ইতিহাস সাক্ষী, যে স্বৈরাচার এই শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে, সেই স্বৈরাচার কিন্তু বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশের আপামর জনগণ, আঠারো কোটি মানুষ একযোগ হয়ে স্বৈরাচারকে এইসব জুলুম অত্যাচারের কারণেই আজকে তাকে এই পৃথিবী, বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। হ্যাঁ,
আবারও মিছিল করেছে ফাঁসির দাবিতে, বিচারের রায় মানে না, ওদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
এখনো যারা সেই সময়ের যে প্রেতাত্মারা, যারা এই শাহবাগে আন্দোলন গড়ে তুলে আব্দুল কাদের মোল্লার ফাঁসি বাস্তবায়নে বাধ্য করেছিল, সেই প্রেতাত্মারা তো রয়েই যাবে। এই ঢাকা ভার্সিটি শাহবাগ এলাকায় গতকাল একটি মিছিল হয়েছে, দশ থেকে বারো জনের একটি মিছিল। তারা তো আর সেই বিরিয়ানির প্যাকেট এখন আর পাইতেছে না, তারা সেই ইয়ে পাইতেছে না। ওই বামদের কয়েকজন লোক তারা কালকে মিছিল করেছে, যাদের মিছিলে সাধারণ মানুষের কোনো ধরনের সাড়া ছিল না এবং এদের এই মিছিলের কোনো মানে ইফেক্ট এই বাংলাদেশে আর হবে না। আগামী দিনে কোনো ধরনের ষড়যন্ত্র দিয়ে এই বাংলাদেশকে আর দাবিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ।
বেশি হাসিনা নাই, তোমরা গোসল টোসল করে হয় দাদাবাবু দেশে চলে যাও, নাহলে দেশে ভালোই থাকো। শয়তান কখনো শাহবাগীদের রূপ হয়ে আসে, কখনো আনসার হয়ে আসে। এই শাহবাগীদের বলতে চাই, তোমাদের এই অবৈধ আন্দোলনের কারণে আমরা আল্লামা সাইদিকে হারিয়েছি। আজকে আল্লামা সাইদি বেঁচে থাকলে আমাদের মাঝে আসতে। আজকে আমরা আল্লামা সাইদিকে হারাইছি, সেই রক্তের প্রতিশোধ কিন্তু আমাদের আছে। শাহবাগীদেরকে বলতে চাই, তোমরা এই বিপ্লবী জনতার সামনে পড়বে না, তাহলে কিন্তু তোমাদের গোসল টোসল করা একদম দাদাবাবুদের দেশে পাঠিয়ে দেওয়া হবে।
ওদের সম্পর্কে একটাই বিষয় যে যারা আওয়ামী যে বিচার ব্যবস্থা তার উপরে তারা আস্থা রেখে আস্থা রেখেছে, তার মানে হলো তারা অবশ্যই আওয়ামী লীগের দোসর এবং এই খুনি ফাসিস্টের দোসর। কেবল খুনি ফাসিস্টের দোসররাই এই রায়কে বা এই বিচার ব্যবস্থাকে অগ্রাহ্য করতে পারে। তাছাড়া বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা সবাই এই রায়কে মেনে নিয়েছে। আপনারা জানেন বিগত পনেরো বছর, বিগত বিগত সতেরো বছর এই সরকার কিভাবে জুলুম নির্যাতন করে অন্যায়ভাবে আমাদের মহান নেতাদের তারা শহীদ করেছে, ফাঁসি দিয়েছে। এই জন্য যারাই এখন থেকে যারাই ময়দানে নামবে, যারাই শাহবাগ দখল করতে আসবে এবং বিচার ব্যবস্থার বিপক্ষে অবস্থান করবে, তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করব এবং তারা আওয়ামী লীগের দোসর বলেই এই জাতির কাছে বিবেচিত হবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করব।
আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, চোদ্দ বছর ধরে জালিমের কারাগারে যিনি মিথ্যা ট্রাইব্যুনালের রায়ে বন্দী ছিলেন, আজকে সুবিচারের মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে, আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে তিনি জনতার নেতা, জনগণের কাতারে ফিরে এসেছেন। এতে গোটা দেশবাসী সহ আমরা সকলে আনন্দিত। এবং সেখানে আপিলেট ডিভিশনের সাতজন বিচারক সর্বসম্মতিক্রমে তারা রায় দিয়েছেন। প্রধান বিচারপতি রায়ে তিনি মন্তব্য করেছেন, বিচারের নামে অবিচার করা হয়েছে। ইতিপূর্বে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, সেখানে সুখরঞ্জন বালিকে কিডন্যাপ করা, সেফ হোম, বিভিন্ন মাধ্যমে নাটক সাজিয়ে যে রায় দেওয়ার ব্যবস্থা করা, এটি যে একটা জুডিশিয়াল কিলিং ছিল, এ রায়ের মাধ্যমে সেটি প্রতিষ্ঠিত হয়েছে, সত্য প্রমাণিত হয়েছে, সত্য দিনের আরো আলো ন্যায় উদ্ভাসিত হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
আর আরেকটু জানতে চাচ্ছি, গতকালকে আমরা দেখেছিলাম যে পাঁচ ছয় জন বা দশ জন এরকম হতে পারে, ওরা আবারও এই আইনের বিরোধিতা করে রাস্তায় নেমেছে, ওদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
তাদের ব্যাপারে আমরা কোনো মন্তব্য করে সময় নষ্ট করতে চাই না, কারণ ফেসিবাদের দোসর যারা, ফেসিবাদেরা কখনো বিচার চায় না, আইনের শাসন চায় না। তারা শুধু রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে, কোনো রাষ্ট্রের তাবেদারের জায়গা থেকে তারা শুধু মানুষের মৃত্যুদণ্ড চায়। তারা যদি সুবিচার চাইতো, ন্যায়ের বিচার চাইতো, তাহলে তারা ট্রাইব্যুনালে যে অসঙ্গতি ছিল, বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা যে বারবার বাংলাদেশ রাষ্ট্রকে তার আইনের সংশোধনের কথা বলেছিল, ট্রাইব্যুনাল ব্যাপারে প্রশ্ন সৃষ্টি করেছিল, সেগুলোর ব্যাপারে তারা কথা বলতে পারত। তারা সেই কথা না বলে তারা রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে মূলত তারা এই ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করছে।
মানে আমি আপনার কাছে জানতে আমি আপনার কাছে জানতে চাইছি যে বিগত আমলে আমরা দেখেছিলাম যে যখনই জামাতের নেতৃবৃন্দের প্রতি যে রায় হয়েছে, যখনই জামাতের নেতৃবৃন্দ রাস্তায় নেমেছে তখন বলা হয়েছে যে আদালত অবমাননা করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এরা তো ঠিক সেম আদালত অবমাননা করেছে, তাই এদেরকে কি গ্রেপ্তার করা উচিত কিনা?
জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, কারণ জনগণের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, জনগণের এজেন্ডার সাথে যাদের কোনো এজেন্ডা নাই, যারা জনগণের জন্য রাজনীতি করে না, তাদের নিয়ে কোনো মন্তব্য করে সময় নষ্ট করতে চাই না।